ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কর্নেল সাহেব, আমরা তো we are involved in it, আমরা দেশে থেকেই অনেক কিছু করছি। It's not a question of boycotting India. We don't want to boycott India. আমরা I am heading the বিদেশি খেদাও আন্দোলন, I am heading it, and Major Sarwar হলো এটা সেক্রেটারি। সো আমরা ডিল করছি এইগুলি, আমরা জানি যে কোথায় কি আছে। We have to talk sense. You see, প্রবলেমটা হচ্ছে, এক নম্বর হচ্ছে যে ইন্ডিয়ান লোকরা ভিজিট ভিসায় আসে, এসে এখানে চাকরি করে। They come with a visa.
Right.
What we are saying is যে আপনারা অবশ্য আসেন, আপনাদের যদি এখানে আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেস হাউসেস, তাদের যদি প্রয়োজন হয় তাহলে আইন অনুযায়ী ওয়ার্ক ভিসা নেন, ওয়ার্ক ভিসা নিয়ে আসেন। I have written to the Indian High Commission also যে আপনার সিটিজেন্সদেরকে অ্যাডভাইস করেন যেন তারা এখানে ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ভিসা নিয়ে আসুক। আমাদের কোনো আপত্তি নাই, যদি আমাদের প্রয়োজন হয় ওদেরকে দেওয়া হবে, because এটা তো একটা আইন করাই আছে, যে ক্রাইটেরিয়া যে কি কি প্রয়োজন হবে, এবং যারা এমপ্লয় করতে চায় তাদেরকে বলতে হবে যে এই ধরনের ভোকেশন বা এই ধরনের লোক আমাদের কাছে নাই, we need them. So work visas can be issued, there is no problem. It's not that we want to boycott them. আমার যদি ইন্ডাস্ট্রির জন্য, ব্যবসার জন্য টেকনিক্যাল নো how প্রয়োজন হয় বা কিছু হয়, they are most welcome, they most welcome. Not only them, others can also come. আমাদের তো কোনো সমস্যা নাই, but they must come legally, not on a visit visa. পুরো পৃথিবীতে পুরা পৃথিবীতে আপনি যে ক্যাটাগরি ভিসা নিয়ে আসবেন ওর বাইরে কিছু করতে পারবেন না। আমরা ফরেন অফিসকে বলেছি, হোম মিনিস্ট্রিকে বলেছি, we have said this in writing, it's not that আমরা মুখে মুখে কথা বলছি। আমরা ওদেরকে বলেছি যে আপনারা যখন ভিসা ইস্যু করেন সেখানে একটা লিখে দেবেন, রাবার স্ট্যাম্প দিয়ে লাগিয়ে দেবেন যে যদি আপনি ভিজিটে যাচ্ছেন এই ভিসাতে এমপ্লয়মেন্ট is prohibited লিখে দেবেন। আমরা কাজ করছি এবং আমরা অনেক এমপ্লয়মেন্ট যেখানে আছে বিজিএমইএ, বিটিএমএ, বিকে কি কি আছে নিটিং আলাদের, we have written to them. Some have approached us, আমাদেরকে জানিয়েছে যে ওরা কি উদ্যোগ নিচ্ছে, ওরাও চায় না, খালি যেখানে প্রয়োজন আছে আমাদেরও কোনো আপত্তি নাই। এবং আমাদের প্রশাসনও কাজ করছে। আমাদের এই চিঠি দেওয়ার পর আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন যে প্রিন্সিপাল সেক্রেটারির অধীনে আপনার ওই প্রাইভেটাইজ ইয়ে যে কি বলে, যাই হোক, কমিটি ওয়াজ ফর্মড এবং তারা বসেছে, তারা এই জিনিসগুলি দেখছে। প্রবলেমটা হলো দালালদেরকে নিয়ে। যেমন এক দালাল যিনি ক্যাবিনেটে আছেন, তিনি বলেছেন বেশি লোক নাই, তেইশ চব্বিশ পঁচিশ হাজার লোক আছে। যে কমিটিটি আছে, যে কমিটি গভর্নমেন্ট ফর্ম করেছে after we started this movement, তারা বলছে চার পাঁচ লক্ষ লোক আছে অবৈধভাবে যারা এখানে কাজ করছে। Of course we have some Chinese, we have Sri Lankans, but a vast majority is Indians. তো আমরা এই জিনিসগুলি টেক আপ করছি, we are working. In the mean time ধরেন স্পেশাল ব্রাঞ্চেও একটা মানে আনঅফিসিয়াল টাস্ক ফোর্স আছে, যারা কাজ করছে, যারা রেড করছে, they have recovered money also. তো এই এটা চলছে, it's not that কাজ হচ্ছে না, কাজ হচ্ছে। আর আমরা তো we are in the front of it, we are taking the brunt. আমরা তো we have exposed ourselves, আমরা তো দেশের বাইরে বসে কাজ করছি না, দেশের মধ্যেই বসে কাজ করছি। বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস যেটা আছে সেটারও কাজ চলছে, এইটাও খুব জোর সোর্সে চলছে এবং people have responded to this call. গোবর টোবরের কথা না, কথা কথা হচ্ছে people have responded. I am aware European Union বা ওইখানে তারা ব্যান করেছে এত ফাইভ হান্ড্রেড অড আইটেমস, আমি ওগুলিতে ঢুকতে চাচ্ছি না, that's their problem, let them do whatever they want to do. আমার দরকার নেই সেটা। আমার দরকার হচ্ছে এনি ইন্ডিয়ান প্রোডাক্ট, সেটা গোবর আছে না গোবর নাই, that's not the issue. Issue is we want to boycott the Indian products. We are boycotting. এখন গ্রামেও কিন্তু মানুষ কিছু কিনতে গেলে জিজ্ঞেস করছে যে এইটা কোথাকার, এই প্রোডাক্টটা কোথাকার। যখন ইন্ডিয়ান শুনে তারা নিচ্ছে না। So these things are happening. It's happening here at home, it's happening in Middle East, it's happening in Europe, it's happening in so many places যেখানে আমাদের লোকজন আছে, যেখানে ইন্ডিয়ান প্রোডাক্টস যায়, অনেকেই ইম্পোর্টও বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান প্রোডাক্টস। আমি পার্সোনালি we are also, আমি এটা উদ্যোগ নিয়েছি, এন্ড হয়তো it will take some time, but হয়তো আমরা এইটা মেডিকেল গ্রাউন্ডসে যারা যাচ্ছে ওদেরকে তো you can stop them. The rich people, those who have got money, they go to Bangkok, Singapore and God knows where not. কিন্তু যাদের কাছে টাকা নাই, যাদের আস্থা নাই আমাদের ডাক্তারদের উপরে, যাদের এই আস্থাটা নাই, ওরও কারণ আছে। কারণ হচ্ছে যে আপনি এইসব জিপিএ ফাইভ মাইভ করে যাদেরকে অ্যাডমিশন দিচ্ছেন মেডিকেল স্কুলসে, বা আপনি বুয়েট টুয়েটে অ্যাডমিশন দিচ্ছেন যাদেরকে, they are not worthy of this admission. They are, they do not have the ability. ওরা ওরা সিম্পল এলজেব্রা জানে না, ওরা কেমনে কেমনে জিপিএ ফাইভ পেয়েছে I have no idea, but they certainly are not brilliant people. এখন এইখানে এই যে এই যে পনেরো বিশ বছর যাবত চলছে, এর মধ্যে we have produced lots of doctors. এই ডক্টরস গুলি মুসলমানিও করতে পারে না, মানুষ মেরে ফেলে। টনসিল অপারেশন করতে পারে না, মানুষের গলা কেটে ফেলে। এরা সিজারিয়ান করতে পারে না, যার করে তাকে আর বাচ্চা সুদ্ধা মেরে ফেলে। There are doctors who even do not know যে আইসিইউর ফুল ফর্মটা কি বা সিসিইউর ফুল ফর্মটা কি। This is the kind of doctors that these few governments in the past have produced, because we have destroyed our education system. এবং এই এডুকেশন সিস্টেমটা আমরা ডিস্ট্রয় যেটা করেছি, সেটা একটা কনস্পিরেসি হয়েছে এই দেশ আর রাষ্ট্রের বিরুদ্ধে, এবং এইটা বর্ডারের ওই পার থেকে হয়েছে। আপনি কি মনে করেন যে ইন্ডিয়াতে, if you look up at the Indian newspapers, আপনি দেখবেন যে ওইখানে ফেক ডক্টরস, শত শত ফেক ডক্টরস ধরা পড়ছে। তারা শত শত fake doctors, they acting as consultants in hospitals, যেখানে আমাদের রোগীরা যায় চিকিৎসা করা। আমাদের রোগীরা যখন চেন্নাই টেন্নাইতে যায়, তখন একটা সি ফর্ম নাকি ফিল করতে হয়, ওটা থানায় দিতে হয়, all kinds of complications are there. অনেক সময় ওদের ওরা ঘর ভাড়া দিতে পারে না বাংলাদেশিরা, ওদের জন্য এসব প্রবলেমস ক্রিয়েট করেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো our fight is against the government of India.
Our fight is against the establishment of India. Our fight is against the deep state of India. আমার যুদ্ধ ইন্ডিয়ার জনগণের সাথে না, আমার যুদ্ধ, আমাদের যুদ্ধ হচ্ছে যারা আমাদের দেশের স্বাধীনতা, সভরেন্টিকে আঘাত করছে এবং তারা খুব পিচ্ছে, খুব খুব ইসে স্ট্র্যাটেজিক্যালি তারা কাজ করছে। এখন দেখেন আপনাকে কি বলবো, এখন বয়কট ইন্ডিয়া না আপনাকে বয়কট আওয়ামী লীগও করতে হবে। You have to think about it. শুধু বয়কট ইন্ডিয়া করলে হবে? যারা ওদেরকে এখানে ঘর করে দিচ্ছে তাদের কি করব আমরা? যারা ওদের সাথে মিলে এখানে করছে, I am sure in Awami League there are lot of nationalist. সবচেয়ে খারাপ তা না, কিন্তু সমস্যাটা সমস্যা দেখতে হবে আপনাকে। আমি বলি, ইন্ডিয়া আমাদের এইখান থেকে আগামী পাঁচ বছরে পনেরোশো সিভিল সার্ভেন্টসকে ট্রেনিং দেবে, এগ্রিমেন্ট হয়েছে। Who are these civil servants? These are mid ranking civil servant, ধরেন ডেপুটি সেক্রেটারি পর্যন্ত তারা ট্রেনিং দেবে। কি ট্রেনিং দেবে তারা আমাকে বলেন। India does not have the best bureaucracy in the world. India does not have the best bureaucracy in Asia. India does not have the best bureaucracy in South Asia. তো কি ট্রেনিং, আমরা কিসের ট্রেনিং নিতে যাচ্ছি ওদের কাছে? ইন্ডিয়ায় তো জানেন উপরের লেভেলে যারা আছে এদেরকে বাবু বলা হয়, বাবু। এই বাবুগুলি কি ট্রেনিং আপনাকে দেবে ব্যুরোক্রেসিতে? What will they train you? সেখানে সেখানে ইন্ডিয়ায় এক সময় ব্যুরোক্রেসি ওয়াজ স্ট্রং, গুড, ভালো ব্যুরোক্রেসি ছিল। আমাদের দেশেও ছিল খুব ভালো ব্যুরোক্রেসি, বাংলাদেশেও ছিল, ওই যে সিএসপি টিএসপি ছিল, যারা ইপিসিএস গুলি ছিল, যাদেরকে আমরা এইখানে পেয়েছি, গুড ব্যুরোক্র্যাটস। এখন ইন্ডিয়ার ব্যুরোক্রেসির অবস্থা হয়েছে কি, যে ওইখানে কোটা সিস্টেম করে কোটা সিস্টেম করে এই যে মেহতর টেতর সবাইকে এখন তারা কোটার মধ্যে আইএস টাইএস এইসব বানিয়েছে। তো ওইখানকার ব্যুরোক্রেসি আমাদেরকে কি, ওইখানে যে জাহিল মন্ত্রীরা হয় না, ইন্ডিয়াতে তো অনেক জাহিল মন্ত্রী হয়, এই গভর্নমেন্টে অনেক জাহিল মন্ত্রী আছে, ইন্ডিয়ান বিজেপি গভর্নমেন্টে। Congress government was different. I am not saying that I am Congress is good for Bangladesh. No, Congress may even be worst. I mean, কিন্তু because ওদের ডিপ স্টেট কাজ করে তো, কিন্তু at least you had gentlemen, educated people. এখন তো সব আনএডুকেটেড। The UP কি চিফ মিনিস্টার, ওকে ব্যুরোক্র্যাটসরা কি করবে? আপনার প্রাইম মিনিস্টার আরেকটা জাহিল, প্রত্যেক দিন তার ব্যাপারে কোনোদিন অমিত শাহ দাঁড়ায়, কোনোদিন অমুক দাঁড়ায় যে সে অমুক জায়গা থেকে ম্যাট্রিক করেছে, অমুক জায়গা থেকে ইউনিভার্সিটি করেছে, সে নিজের is an expert in algebra. আপনি ওনার অনেক বক্তৃতায় শুনবেন কি A square plus B square is equal to অমুক, এবং এর মধ্যে যদি আপনি সি অ্যাড করে দেন বা আরেকটা এ অ্যাড করে দেন তাহলে এটা এটা হয়ে যাবে। উনি he is the top most scientist. শালা যে পড়ালেখা নাই যার, সে আবার সবচেয়ে বড় সায়েন্টিস্ট। সে বলে যখন বালাকোটে অ্যাটাক করতে যাচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সকে, সে বলেছে যে এখন অ্যাটাক করো, because এখন তো ক্লাউডি আছে, তো তোমাদেরকে দেখতে পারবে না, র্যাডার, পাকিস্তানের র্যাডার ধরতে পারবে না। উনি পাঠিয়ে দিয়েছে। হলো কি, two aircraft were shot down, একজন পাইলট ধরা পড়লো। হ্যাঁ, সায়েন্টিস্ট তো মোদি সাহেব তো বড় সায়েন্টিস্ট, বোঝেন না, উনি বড় ম্যাথমেটিশিয়ান, উনি বড় ডাক্তার, সবকিছুতে উনি নাক গলায়। তো এখন আমার কথা হচ্ছে যে এই আনএডুকেটেড লোকজনকে ওদের ব্যুরোক্রেসি কি বোঝায়? এইটাই বোঝায় যে স্যার এই কাজটি করেন তাহলে আপনি আদানি ঘন্টা খানেকের মধ্যে দুই হাজার কোটি টাকার আরো মালিক হয়ে যাবে। এই কাজটি করেন, আম্বানি আরো পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। এই ছাড়া তো আর ওদের ব্যুরোক্রেসি কিছুই করে না। It is the most চামচা ব্যুরোক্রেসি। ওরা কোনো ভালো ইয়ে দেয় না, because ওরাও জানে না। Of course they brilliant bureaucrats in India, I don't say that সব এরকম, কিন্তু ওদের লেভেল is different. এই যে মেথর ট্যাথর গুলি ব্যুরোক্রেটস হয়েছে না, বড় বড় অফিসার হয়ে গেছে, ওদের কথা বলছি আমি। So you have to understand ওরা কি ট্রেনিং দেবে আমার ব্যুরোক্রেটসদেরকে। For God sake tell me, ওরা ইংরেজিতে ট্রেনিং দেবে অথবা হিন্দিতে দেবে? আপনার লোক তো বুঝবে না। আপনার যে বিসিএস আছে, they neither know English nor do they know Hindi or Urdu, whatever they talk. What training? আপনার আর্মিকে ট্রেনিং দেয়, বুঝে শুনেই দেয়, কি ট্রেনিং দেবে? Now what happens is, আপনাকে বুঝতে হবে, এই যে ব্যুরোক্র্যাটসরা যাচ্ছে, আমলারা ওখানে ট্রেনিং নিয়ে আসছে, বা আর্মির লোকজন যাচ্ছে ট্রেনিং নিতে বিভিন্ন ইসে। So what they do is, ওদেরকে সিলেক্ট করে নেয় যে মহসিনকে সিলেক্ট করলাম, মহসিনকে আমি ফুর্তি করালাম, ওর কিছু ভিডিও টিডিও বানালাম, বানিয়ে আমি রেখে দিলাম, এখন মহসিন যে আছে সে আমার জন্য কাজ করবে, আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবে। দেখেন পরিস্থিতি দেখেন। I was, আমি সেদিন কোথাও বলতেছিলাম, I was addressing some ইয়ে মিটিং, ইভেন কালকেও আমি বলেছি যে আমাদের সিকিউরিটি এজেন্সিজ তারা কি করে। Colonel Hoque is a military man, he understands these things better than any one of us. আপনার, আপনি ফেনী রিভারের উপরে ত্রিপুরার সাথে যে আপনি কানেকশন করে দিলেন রামগড়ে, চিটাগং ডিভিশনের রামগড় ফেনী, এখানে ফেনী রিভারের উপরে যে ব্রিজ করলেন, এই ব্রিজটা কি our military leaders do not know that this is not required? It should not happen. one point nine kilometers friendship bridge can bring disaster for Bangladesh. It can cut off Chittagong totally. বোঝে না আমাদের এরা। ইন্টেলিজেন্স এজেন্সিজ তো আছে আমাদের, সিকিউরিটি এজেন্সিজ আছে, কিন্তু why they don't understand? They don't understand because you know, you know, everybody knows why they don't understand. So আমার কথা হচ্ছে, আপনি এই ট্রেনিংটা বয়কট করার প্রয়োজন না, আপনি এইখানে নিয়ে আসেন না। Get top bureaucrats of the world to come here and train our bureaucrats. What is the problem? What is the problem? Why do they have to go to India? And why should my bureaucrats be compromised? আমি জুডিশিয়ারির থেকে পাঠাচ্ছি লোকজন সেখানে। We are sending half educated people to people who will be giving lectures যেটা আপনার মাথার উপর থেকে আর আপনার পায়ের নিচের থেকে বেরিয়ে যাবে। For what? We can train them here. আমরা নিয়ে আসি না। We can get good jurists from the subcontinent, from India, from Pakistan, from Bhutan. We've got some great jurists in Bhutan, in Nepal.
Bring them, train, train my judges here. Every Bhutanese is trained outside the country, every Bhutanese judge, even their smallest judge, they can give you training here. They understand jurisprudence. আমার তো উপরের লোকই বোঝে না, ট্রেনিং দেবে কি? ইন্ডিয়ানসরা ট্রেনিং দেবে? ওই যে কি ছিল এইখানে, ওই যে সিক্কিমের একজন ছিল না যে ফরেন সেক্রেটারি হয়েছে ইন্ডিয়ার, আমাদের এখানে হাই কমিশনার ছিল, whatever his name is. একদিন আমাকে বলছে যে আমরা ট্রেনিং দিতে যাচ্ছি। He was sitting with me in a dinner, আমার পাশে কোত্থেকে এসে বসে গেছে। তো আমাকে বলতেছে যে আমরা তো, what do you think about it? তো I gave him my mind. I said, what will I think about it? তোমার লোকজন ইংরেজিতে বলবে না হিন্দিতে বলবে? ট্রেনিং কিসে দেবে? বলছে ইংলিশে। So I said, do my people understand English? তোমার একজন তামিলের লোক আইসা ওদেরকে বলবে তামিল স্টাইলের English. Then there's a Maharashtrian will speak in his Maharashtrian type English. সব ইংলিশ তো ঠিক না, এক ধরেন না, সবাই যে ঠিক করে প্রোনাউন্সিয়েশন বা এগুলি তো ঠিক হয় না সবাই। In India, what training will you give? So আমরা তো ট্রেনিং এখানে এত দরকার কি আছে ওদের টাকা নেওয়ার? আমার ওরা টাকা দিয়ে আপনাকে ট্রেনিং করে কি করবে? আপনাকে নিজের লোক বানাবে, নিজের লোক বানাচ্ছে। আপনার every man who goes to India for training is compromised. Every man, whether it's Amla, whether it's army, whether it's uh, I don't know, uh, uh, judicial ব্রাঞ্চের লোকজন, সব কম্প্রোমাইজড। ওদের অডিও বানায়, ওদেরকে মেয়েটে দিয়ে ফুর্তি করায়, ভিডিও বানায়, বুঝছেন? And যখন আপনি ওদের কাজ করবেন না, আপনাকে বলবে। So why we need them? Why? আপনি ইংল্যান্ড থেকে নিয়ে আসেন bureaucrat, bring an American bureaucrat, এখানে দিয়ে দেন, আপনাকে টাকাও দেবে। ইংলিশ ব্যুরোক্রেট নিয়ে আসেন না দুই চারটা, Commonwealth Fund will give you the money. আপনি আমেরিকান নিয়ে আসেন না, ওদের Justice Department is going to give you money for training. কি ইন্ডিয়ায় পাঠাতে হবে আপনাকে? For what? You have to understand this is also to be boycotted. How will you do it? You have to have a modus operandi to do these things. আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি, কিন্তু সমস্যা আরেক জায়গায় আছে, সমস্যা আরেক জায়গায় আছে। আমাদের সাথে বা যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসে, সভরেন্টিকে ভালোবাসে, ওরা দে আর আনডান, because যাদের যারা জাতীয়তাবাদ নিজেকে বলে যে আমি জাতীয়তাবাদ আমি করি, they are quiet, they absolutely quiet, they don't support anything, they don't support anything. আপনারা দেখেছেন গতকালকে ছাত্রলীগ ছাত্রলীগ প্যালেস্টিনিয়ানদের ব্যাপারে এইখানে একটি মিছিল মিটিং করেছে ক্যাম্পাসে। Where is Shibir? Where is জাতীয়তাবাদী ছাত্র? চরমোনাই কই? কোথায় এরা? Genocide is being committed. America universities গুলিতে আগুন ধরিয়ে দিয়েছে ওইখানকার স্টুডেন্টসরা। I heard a Bengali মেয়ে, she was speaking the other day, আপনার ওই ইসের কলম্বিয়াতে একজন ফিলিপিন্সের মেয়েকে she was supposed to ওই ক্লোজিং অ্যাড্রেসটা দেওয়ার কথা ছিল, তাকে দিতে দেয় নাই। That girl is from Philippines, Cebu ওই জায়গাটার নাম, from where she comes. হ্যাঁ, তো তারপরেও তো দেখেন আমেরিকায় আপনি পুলিশ দিয়ে সব দিয়ে সব করছেন, তারপরেও দাঁড়িয়ে আছে। আমাদের মুসলমানরা কই? We have got fifty six countries. যে নেতার বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে আল কুদস কমিটির চেয়ার ছিল for Palestine, these fellows don't talk. They just don't talk about Palestine. They don't talk about what is going on in Gaza. Bangladesh, they are supporting a fascist government indirectly by, by boycotting everything. What kind of politics is this? What kind of politician are you? আমি বুঝতে পারছি না। যদি এই এত বড় বৃহত্তর দল এরকম তালি বাজালে তিন লক্ষ লোক রাস্তায় জমা জমায়েত হয়ে যাবে, তারা আইসক্রিমের মতন গলে গেল আঠাইশে অক্টোবরে, সাত তারিখে ইলেকশন হয়ে গেল, কোনো প্রতিক্রিয়া নাই। Nothing is happening. Don't tell me that a statement and this, that statement and this কালো পতাকা and this পতাকা। আরে Rizvi comes under fire because this big দল says that আমরা এইটা সাপোর্ট করি না, বয়কট। Come on yaar, for God's sake, For God's sake, be a nationalist. For God's sake. এখন তো আমি Colonel Haque, I gave you my speech, কালকে যেটা দিয়েছিলাম, পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি, পেয়েছি ভাই, পেয়েছি।
পেয়েছেন? So that is what we want.
হ্যাঁ, পেয়েছি।
That is what I এদেরকে শোনায় দেন স্পিচটা যদি পারেন। এইসব লম্বা লম্বা কথা বলে লাভ নাই। You have to be on the ground, you have to be in the field. আমরা এইখানে থেকে কাজ করছি, কিন্তু unfortunately we do not have the support of the biggest party and a party of a great leader of this country, President Ziaur Rahman. নাই কিছু। আজকে আমরা সুপ্রিম কোর্টে একজন প্রেসিডেন্ট ওকে বয়কট করে দিল, পরে থুতুটা নিজেই চাটতে হলো যারা করলো। I mean, where is your strategy? Politics and politicians should have strategy. Without a strategy তো কোনো পলিটিক্স হবে না। Politicians cannot rise. You cannot do any good to this country. আমাদেরকে, আমি আপনার এই এই সে হক কথায় বলে যাই একটি হক কথা, সেটা হলো যদি দেশ আর রাষ্ট্র যদি বাঁচাতে হয় তাহলে আমাদেরকে মুসলিম রেনেসাঁ এই দেশে দরকার, আমাদেরকে মুসলিম জাতীয়তাবাদ প্রয়োজন। সেটাই একমাত্র জিনিস যেটা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। মুসলিম জাগরণ ছাড়া, আরে সেখানে হিন্দুত্ব নিয়ে আপনার পাশের দেশে আজ দশ বছর যাবত মুসলমানদেরকে মারছে। এখন তো এই ইলেকশনে তো ওপেনলি বলছে, ওপেনলি মুসলমানদের বিরুদ্ধে বলছে আপনারা এইখানে কি, এই জন্য এই এই দেশকে যদি বাঁচাতে হয়, why should I pretend and why should I be apologetic that I am, আমি প্রিটেন্ড করতে চাই না that I am a secular person. বাবা, আমার কানে জন্মের সময় আজান দিয়েছে, এখানে যারাই বসে আছে সবাই কানে আজান দেওয়া হয়েছিল। ওইটাই হলো আজকে হুম্মাম চিটাগঙ্গে নারে তাকবীর আল্লাহু আকবার বলল, উইদিন টু আওয়ার্স That political party said, this is not our slogan. আপনি তো, আমি তো কালকে, গতকালকেও বলেছি যে মুসলিম জাগরণ ছাড়া এই দেশটাকে রক্ষা করতে পারবেন না এই জালিম হিন্দুদের। আরে ওরা তো তাদের নিজের হিন্দু রিলিজনটাও তো ফলো করে না। আরো শুনবেন? শোনেন তাহলে, আপনারা তো জানেন না, এখন তারা আরএসএস কাশ্মীর, নেপাল, বাংলাদেশে তার একটা ফাউন্ডেশনের মাধ্যমে স্কুলস অপারেট করছে। বাংলাদেশে they have more than three hundred sixty schools. গত বছরের ফিগার ছিল three hundred fifty three schools operated by R S S in Bangladesh. Vedic Vedic schools বলে করছে, ওইখানে আরেকটি নাম দিয়েছে। ওইখানে এখানে কিচ্ছু নাই, স্কুলে শুধুমাত্র মুসলমান খারাপ, ওদের কোনো কি বলে কালচার নাই, এই হিন্দু হিন্দুদের এইটা আছে, হিন্দুদের সেটা। They are poisoning the young minds of our boys and girls. এটা মুসলমানকে মোর দেন থ্রি, এখন মনে হয় থ্রি সিক্সটির উপরে চলে গেছে। Last year it was three hundred and fifty three three hundred and fifty three schools in Bangladesh operated by R S S. জানেন খবর? I am sure আমার সিকিউরিটি এজেন্সিজরা জানে। ওরা কিছু করছে?